যে ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরায় সাক্ষাৎকার দিয়েছে যে আশা রাখি জুনে নির্বাচন হবে, পরে বলে যে জনগণ তো আমাদের পাঁচ বছর চায়। তো বিষয়টি কি হয়ে গেল? আপনার দুইটা পক্ষ বিয়ে হবে, বর কনে পছন্দ করছে, বাবা মা পছন্দ করেছে, বিয়ের অনুষ্ঠান আজকে, কাজীকে ডাকলো, খাবার দাবার লক্ষ লক্ষ টাকা, হল ভাড়া অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, হাজার হাজার লোক আসছে, কাজী সাহেবও আসছে, কাজী সাহেব সব কিছু লেখছে, লেখে টেখা বলে যে কন্যার একটু অনুমতি আনা লাগে, মানে ওই যে কয় কবুল। তা কাজী সাহেব নিজেই যাই দেখে যে এত সুশ্রীমান কন্যা, এর যদি যদি থাকি তাহলে আমার শান্তি আর শান্তি। এখন উনি যদি এইরকম চায় যে সব বাদ, বিয়ে বরবাদ, বর চলে যাও, এই কন্যাকে আমিই বিয়ে করব। এখন এরকমের যদি একটা অবস্থা হয় তা সব সম্ভবের দেশে এই বিএনপিও যাওয়ার সময় বাধা দিবে না এমন কোনো কিছু না, দিতেই পারে, বিভিন্ন ধরনের আমাদেরকে বুঝাতে পারে যে তোমরা ওই না, তোমাদের অবস্থাও খারাপ। তাই সর্বশেষ বলবো যে বিএনপির এরকম যদি কোনো জায়গায় কোনো কিছু হয়, আন্দোলন বিএনপি অনেকে বলে হয়নি, ষোলো বছর না আঠারো বছর বিএনপি আন্দোলন করেছে। আপনার পৃথিবীতে কোনো আন্দোলন এক মাস দেড় মাসে হয় না, আন্দোলনের ভিত্তি আস্তে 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 শক্ত হয়। যেমন বিল্ডিংয়ের ফাউন্ডেশন একতলা দুইতলা হয়, নিচে বেসমেন্ট হয়, এই ফাউন্ডেশনের পরে সেই সময় তোমরা করেছো, সেটাও তারেক রহমানের কৌশল ছিল। কারণ সেনাবাহিনীর কাছে আমরা যখন জিজ্ঞাসা করেছি, এমনকি আমি বিশ দিন আগে একজন লেফটেন্যান্ট কর্নেল রানিং তার কাছে জিজ্ঞাসা করেছি, বলছে যে আপনারা আন্দোলন করলে এটা হতো না, আমরা ছাত্র জনতা দেখে আর গুলি চালাই নাই। এটা নব্বই সালেও নুরুদ্দিন যে সেনাপ্রধান ছিল সে এরশাদকে জানাই দিয়েছে যে ছাত্রদের বুকে আর গুলি করব না, করতে পারবো না। তখন উনি এরশাদ পতন হয়েছে। তাই এটা তারেক রহমান বলেছে, আমি নিজে আন্দোলন করেছি, আপনারা দেখেছেন চৌঠা আগস্ট পাঁচই আগস্ট আমি বক্তব্য দিয়েছি, এর আগে ওনাদের মাঝে রয়েছি, কোনো বক্তব্য দিই নাই, ভিডিও করেছি, ডকুমেন্টস আছে, আমার ছেলেকে নিয়ে আসছি, সন্তানকে নিয়ে আসছি। পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা ছিল, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছিলো। তারেক রহমানের কথা ছিল আপনাদের ছবি পোস্ট করা দরকার নাই, আপনাদের ফেস দরকার নাই, মাঝখানে মাঝখানে থাকবেন। আমরা বউ বাচ্চা নিয়ে আরও বেশি বেশি রয়েছি, কারণ এই সরকারের পতন দরকার। তাই আমরা যদি কোনো আন্দোলনের ডাক দিয়ে আর ওরকম যদি কোনো আকাম করে তাহলে ভাইসা যাবে, ওই দিন আর সেই দিন নাই। অবশ্যই বাংলাদেশে তো একটু পরিবর্তন হইলেও হয়েছে যে জনগণ বাক স্বাধীনতা প্রকাশ করতে পারবে, তা সেইটা যদি করা যায় আপনি দেখবেন ওই যে সেদিন তো সরকারের পৃষ্ঠপোষকতায় আপনার বলেছে টকশোগুলোতেই যে ওইটা কি গণজাগরণের মতো হয়ে গেল না? যদি সেইটা হয়ে থাকে বা না হয়ে থাকে, আপনারা কিন্তু দেখেছেন যে ওই দিনই একটা বিভাগে চট্টগ্রামে আমাদের তারুণ্যের সমাবেশ ছিল, শুধু যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, লক্ষ লক্ষ লোক হয়েছে। এবং বাংলাদেশে যদি এগারোটা বা দশটা বিভাগে এরকম লক্ষ লক্ষ লোক নামে, আর সব কিছু বাদ দেন, পঁয়ষট্টি লক্ষ লোকের নামে যে মামলা হয়েছিল, তারা তো এখনও ত্যাগী, এখনও তারা নিবেদিত, এখনও তারা প্রাণ দিতে পারে। আমি একাধিকবার আয়নাঘরে গেছি, আমার পায়ে গুলি দিয়ে পা ভেঙে ফেলেছিল বেনজির। এভাবে মামলা দিয়েছে, আমরা তো থেমে যাই নাই। অতএব আমরা হয়তো একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম, থেমে যাইনি। এরকম কোনো পদক্ষেপ নিলে তাহলে তাদের কবর রচিত হবে দ্রুত। আজকে যারা বিভিন্ন জনে ফেসবুক টেসবুকে পোস্ট করে না যে ওই দিন এনসিপির আন্দোলনে না গিয়ে বিএনপির কবর হয়েছে, ইতিহাস কখনো মিথ্যা কথা লেখে না। আপনারা দেখবেন যে ইতিহাস সবসময় আপনার সঠিক কথাই লিখবে। আজকে হয়তো বা সরকারের কারণে লিখতে পারে না, শেখ হাসিনার সময় লিখতে পারে না, এখন আবার লিখতেছে না, এরশাদের সময় লিখতে পারে না, এখন লিখছে না। ইতিহাস প্রমাণ করে যে বিএনপি পঞ্চাশ বছরে ইনশাল্লাহ কোনো ভুল করে নাই এবং তাদের কবর রচিত হয় নাই, আঠারো বছরও হয় নাই এবং ভবিষ্যতে হবে না। এবং ওই দিন বিএনপি যে না যায় নাই, এইটা জনগণের কাছে স্পষ্ট হয়েছে যে সরকারের পৃষ্ঠপোষকতায় কোনো আন্দোলনে বিএনপি যায় না। বিএনপি ন্যায্য দরকার নির্বাচনের আন্দোলন করবে, বিএনপি জনগণের ভোটের আন্দোলন করবে।